দেশের আলোচিত ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী তরুণদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা সম্পন্ন এই বক্তাকে নিয়ে রয়েছে নানা আলোচনা সমালোচনা। ফ্যাসিবাদী আমলে জনপ্রিয়তা পাওয়া এই আলোচককে দীর্ঘদিন দেশে আসতে দেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। তবে পাঁচ আগস্টের পরে আবারও দেশে ফিরে ইসলামিক কাজে নিজেকে নিয়োজিত করেছেন আজহারী। দীর্ঘদিন ধরেই আজহারীকে নিয়ে গুঞ্জন ছিল জামায়াতে ইসলামীর হয়ে নির্বাচনে লড়বেন। নানা কল্পনা জল্পনার অবসান ঘটিয়ে সত্যতায় রূপ নিয়েছিল সেই গুঞ্জন। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে যাত্রাবাড়ী ও ডেমরা থানা নিয়ে গঠিত ঢাকা পাঁচ আসনের জন্য দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে। তবে জামায়াতের মনোনয়ন দেওয়া হলেও নির্বাচনে লড়বেন না আজহারী। উনিশ নভেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আনুষ্ঠানিকভাবে আজহারীর নাম ঘোষণা করেন। তবে দলের সূত্রে মনোনয়ন পেয়েও নির্বাচনে লড়বেন না আজহারী।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জানা গেছে, ব্যক্তিগত কারণ ও দাওয়াতি কাজে মনোযোগ দেওয়ার জন্যই তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। তবে ঠিক কী কারণে তিনি নির্বাচনে লড়বেন না তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে দলের ভেতর। ঐতিহ্যগতভাবে বিশেষ গুরুত্ব রয়েছে ঢাকা পাঁচ আসনের, তাই অনেকেই বলছেন আজহারীর ব্যাপক জনপ্রিয়তা ও তরুণদের মধ্যে গ্রহণযোগ্যতা আসনটিতে জামায়াতের জন্য ইতিবাচক ভূমিকা রাখতে পারত। তবে মিজানুর রহমান আজহারীর এই আসনে নির্বাচন না করায় দলটির নীতি নির্ধারকদের একাংশ ইতিমধ্যে এই আসন থেকে কামাল হোসেন নামের প্রার্থীর প্রচারণা চালিয়ে যাওয়ার বিষয়ে আলোচনা করছে। জহিরুল ইসলাম, Jaijaidin.